আজকে রাতের আড্ডায় কিছু আলোচনা, কিছু ছোট ছোট স্বাস্থ্য টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনার সকলেই যে যেখান থেকেই আমার লাইভ অনুষ্ঠানটা দেখবেন, অবশ্যই সকলেই একটা কমেন্ট রেখে যাবেন এবং আপনার মতামত, মূল্যবান মতামতটা রেখে যাবেন। আপনাদের সমস্যা বলে যাবেন, ইনশাআল্লাহ আপনার ওই সমস্যা কমেন্ট ধরে ভিডিওর মাধ্যমে আপনার উত্তর দেওয়া হবে। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকেই দেখুন না কেন অবশ্যই ছোট্ট করে কমেন্ট রেখে যাবেন কয়েকটা। হ্যাঁ, ইনশাআল্লাহ আপনার সাথে থাকার চেষ্টা করব, আপনি আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা এভাবেই আদান প্রদান হবে। তো এই হালকা এই ঠান্ডা, এই হালকা হালকা ঠান্ডাকে আমরা অনেকেই কিছু মনে করি না। এই ঠান্ডা আমাদের যে কতটা ভয়াবহ এবং ক্ষতি করে সেটা আমরা যখন অ্যাটাক হয় তখন বুঝতে পারি। ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি মেডিসিন নেওয়ার জন্য। তো আমরা কখনোই এই ঠান্ডাকে অবহেলা করব না। আমাদের অতিরিক্ত ঠান্ডার থেকে অল্প ঠান্ডা মারাত্মক ক্ষতিকারণ, মারাত্মক ক্ষতির কারণ। কেননা আমরা এই ঠান্ডাটাকে কিছু মনে করি না, পোশাক পরি না, ভারী পোশাক পরি না, যার ফলেই আমাদের ঠান্ডা, কাশি, সর্দি এই সমস্যাগুলো লেগেই থাকে। তো আপনারা যারা আমার লাইভ অনুষ্ঠানটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত রেখে যাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ঠান্ডাকে কেউ অবহেলা করবেন না, ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রতিদিন রাত্রে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়ার চেষ্টা করবেন। আজকে সেই রকম কোনো ভয়ের কোনো কারণ নেই, ভয়ভীতির কোনো ভিডিও বা আপনি ভয় পান বা আতঙ্কিত হন এরকম কোনো ভিডিও আমি বা কোনো ভাষা উল্লেখ করতে চাইছি না। আপনারা আপনাদের কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত রেখে যাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও আমারও কেন জানি হঠাৎ করেই এই লাইভে আসার পরেই একটু সমস্যা দেখা দিচ্ছে, তো এর জন্য আমি দুঃখিত। আমরা সকলেই যে